সবচেয়ে প্রিয় কখন হয়ে যায়?
কখন হয়ে যায়?
আল্লাহর হাবিব বললেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ, ওয়া হুয়া সাজিদ।
আল্লাহর হাবিব বললেন,
একজন মুরব্বী, যুবক, মা, বোন যখন তার মাথাকে নত করে সেজদায় লুটিয়ে যায়, তখন সে সবচেয়ে আল্লাহর নিকটতম বান্দা বান্দি হয়ে যায়।
মা বোন যখন তার মাথাকে লুটিয়ে যায়, আল্লাহ বান্দা বান্দা
সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই? আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। এই যে কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ফাসজুদ ওয়াকতারিব, prostrate and be closer to your Lord. সেজদায় লুটিয়ে যাও এবং তোমার রবের সবচাইতে নিকটতম বান্দা হয়ে যাও।
লুটিয়ে যাও, তোমার রবের সবচেয়ে
সুবহানাল্লাহ পড়েন যুবক ভাইরা আপনার সবাই। এই জন্য নামাজ হচ্ছে আমাদের জীবনে একটা আলটিমেট প্রভিশন, এটা পড়তেই হবে।
নামাজ হচ্ছে আমাদের জীবনে একটা আলটিমেট প্রভিশন, এটা পড়তেই হবে।
আচ্ছা, একটা বিষয় সবাইকে শেয়ার করি, মাজার আমাদের দেশে আছে না নাই?
আচ্ছা, একটা বিষয় সবাইকে শেয়ার করি, মাজার আমাদের আছে না নাই?
শুনি নাই।
শুনি।
সিলেট নাম শুনছেন?
সিলেট নাম শুনছেন?
সিলেটে একটা মাজার আছে, কি নাম বলতে পারবেন?
সিলেটে একটা মাজার আছে, কি নাম বলতে পারবেন?
শাহজালাল।
শাহজালাল।
আমি গিয়েছিলাম গত এক বছর আগে ওখানে ভিজিট করতে, এর মাঝেও গিয়েছি অবশ্য।
আমি গিয়েছিলাম গত এক বছর আগে, মাঝেও গিয়েছি অবশ্য।
আমি ওখানে দেখেছি এখানে অনেক মায়েরা বোনরা আসছেন।
আমি ওখানে দেখেছি মায়েরা
Please don't take it negatively, কেউ আমাকে আপনার হেটার্স মনে করবেন না।
negative, আমাকে আপনার হেটার্স সবাইকে সবাইকে সম্মান করি।
আমি সবাইকে ভালোবাসি, সবাইকে সম্মান করি। আমি অনেক মহিলাকে দেখেছি মাজারে গিয়ে সন্তান চায়, ছেলে চায়, মেয়ে চায়।
অনেক মহিলাকে মাজারে গিয়ে সন্তান, ছেলে, মেয়ে।
আচ্ছা, আমার নন্দীগ্রামের মুরব্বী আব্বাজানরা, যুবক ভাই, আনসার মি লাউডলি, মন থেকে বলেন, সন্তান যে পেটে আসবে এটা কি বাবার ক্ষমতা না আল্লাহর ক্ষমতা?
আচ্ছা, আমার নন্দীগ্রামের মুরব্বী আব্বা লাউ মন থেকে বলে, সন্তান যে পেটে আসবে
তোমরা কথা বলো না কেন যুবক ভাইয়ারা? আমি আবার বলি, এটা কি বাবার ক্ষমতা না আল্লাহর ক্ষমতা?
আমি আবার আল্লাহ
আল্লাহ তাআলার ক্ষমতা।
আল্লাহ তাআলার ক্ষমতা।
আচ্ছা, দেখবেন মাজারে যখন এন্ট্রি নেবেন আপনি মাজারে,
আচ্ছা, দেখবেন এন্ট্রি মাজারে,
জানি না আপনি খেয়াল করেছেন কিনা, বাট খেয়াল করবেন,
জানি না আপনি খেয়াল খেয়াল করবেন,
এটা হচ্ছে মাজার, এটা হচ্ছে এন্ট্রি গেট।
এটা হচ্ছে মাজার, এটা হচ্ছে এন্ট্রি গেট।
যখনই ঢুকবেন প্রবেশ পথে দেখবেন কিছু ফকির বসে থাকে, হাতে কি আছে?
যখনই ঢুকবেন প্রবেশ পথে দেখবেন থাকে হাতে কি আছে, থালা,
থালা, প্লেট, বালতি, যা পায় তা নিয়ে বসে।
যা পায় তা নিয়ে বসে।
একটা মেসেজ আছে এখানে, secret message, private message, যেটা কেউ শুনতে পায় না।
মেসেজ আছে, secret message, private মেসেজ, শুনতে পায়।
ও যখন বাবার দরবারে ভিক্ষা করে গেটের কাছে দাঁড়িয়ে ও আমাকে মেসেজ দেয়, আরে পাগলা, বাবা যদি কিছু দিতেই পারতো তোর মতো বদমাইশকে বাদ দে, বাবা আমাকেই দিত, কারণ বাবার দরবারে আমি চব্বিশ ঘন্টায় বসে থাকি।
যখন বাবার দরবারে কাছে দাঁড়িয়ে আমাকে মেসেজ দেয়, আরে পাগলা, বাবা যদি কিছু দিতেই পারতো তোর মতো বদমাইশকে বাবা আমাকেই দিত, বাবার দরবারে ঘন্টায় বসে।
কথা বুঝলে বুঝবা, না বুঝলে তো ফকির আজ অব্দি বড়লোক হইতে পারলো না বাবার কাছে থেকে থেকে।
কথা না বুঝলে হইতে পারলো না বাবার কাছে ছেলে চাও কেমনে, মেয়ে চাও কেমনে, ব্যবসায় বরকত চাও কোন দিকে?
তুমি ছেলে চাও কেমনে? তুমি মেয়ে চাও কেমনে? ব্যবসায় বরকত চাও কোন বিবেকে? ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা? এজন্য নামাজের যে সেজদাটা, এটা কোনো পীরের দরবারে হবে না, পীরের পায়ে হবে না।
এজন্য নামাজের যে সেজদাটা এটা কোনো পীরের দরবারে হবে না, পীরের পায়ে হবে না।
এটা স্পষ্ট শিরক, এটা স্পষ্ট বেদাত।
শিরক, বেদাত, সেজদা হবে এক সত্তার।
সেজদা হবে এক সত্তার জন্য। আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
আওয়াজ কে?
এবার আমাকে একটা জবাব দেন,
এবার আমাকে একটা জবাব দেন।
আমি আসিফ হুজুরের হাতে ক্ষমতা বেশি না শেখ হাসিনার ক্ষমতা বেশি?
ক্ষমতা বেশি শেখ হাসিনার ক্ষমতা বেশি।
আচ্ছা, নন্দীগ্রামের লোকরা তো মরা কেন রে ভাই?
মরা কেন ভাই?
আজীব কথা। বগুড়া তো আমি এসেছি এর আগে।
আমি এসেছি
আরে বগুড়ার সৈনিক তো পৃথিবীতে সবচেয়ে সেরা সৈনিক, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? আস্তে কথা কোন আপনার। আচ্ছা, আমার হাতে বেশি ক্ষমতা না প্রধানমন্ত্রীর ক্ষমতা বেশি?
আচ্ছা, আমার হাতে বেশি ক্ষমতা, প্রধানমন্ত্রীর ক্ষমতা বেশি।
আমি সারাদিন ওয়াজ করে যা করতে পারবো না, প্রধানমন্ত্রী একটা আঙ্গুলের ইশারায় তা করতে পারবে।
আমি সারাদিন ওয়াজ করে যা করতে পারবো না, প্রধানমন্ত্রী একটা তা করতে পারবে।
পারবে কি পারবে না?
পারবে কি পারবে না?
কেন বললাম? আয়াত শোনেন,
কেন বললাম? আয়াত
আয়াত শোনেন।
আয়াত আল্লাহ তাআলা বলছেন,
আল্লাহ তাআলা বলছেন, এটা প্রধানমন্ত্রীর জন্য আল্লাহ বলেছেন, এটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বরাবর আমার কথা।
জন্য আল্লাহ বলছেন, মাননীয় প্রধানমন্ত্রী বরাবর আমার কথা।
আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ।
আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি
আল্লাহ বলছেন, যখনই তোমরা দেশের ক্ষমতা হাতে পাবা, প্রধানমন্ত্রী হবা, তোমাদের প্রথম কাজ রোড ঘাটে লাল লাল বাতি জ্বালানো নয়, তোমাদের প্রথম কাজ রাস্তা ঢালাও করা নয়, তোমাদের প্রথম কাজ IT park খোলা নয়, তোমাদের প্রথম কাজ হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর বিধান নামাজকে প্রতিষ্ঠিত করতে হবে।
তোমরা দেশের ক্ষমতা হাতে পাবা, প্রধানমন্ত্রী হবা, কাজ রোড ঘাটে লাল লাল নয়, তোমাদের প্রথম কাজ রাস্তা ঢালাও করা নয়, তোমাদের প্রথম কাজ I T park খোলা নয়, আল্লাহর জমিনে আল্লাহর বিধান নামাজকে
ঠিক কিনা বলো যুবক ভাইরা? এটা আমার কথা না, এটা আল্লাহর কথা।
আমার কথা, এটা আল্লাহর।
এখন একটু ভাবেন,
একটু ভাবেন,
আপনাদের এটা হচ্ছে বগুড়া নন্দীগ্রাম, এই দিকে গেলে একটা জায়গা আছে, এটার নাম হচ্ছে সিংড়া।
আপনাদের বগুড়া নন্দীগ্রাম, এই দিকে গেলে একটা জায়গা আছে, নাম হচ্ছে সিংড়া।
নাম শুনছেন সবাই আপনারা?
সবাই আপনারা সিংড়া দেখবেন যে একটা I T park, লম্বা I T park, বিশাল লম্বা হয়েছে, দেখবেন এটা জুনায়েদ আহমদ পলকের আন্ডারে মেবি চলে।
সিংড়ার দেখবেন যে একটা IT park আছে, লম্বা IT park, বিশাল লম্বা হয়েছে, দেখবেন এটা জুনায়েদ আহমদ পলকের আন্ডারে মেবি চলে। আচ্ছা, ওই IT পার্কের সামনে
আচ্ছা, ওই I T পার্কের সামনে
বিশাল বড় ব্যানার, একদম লম্বা, কয়েকশো গজ লম্বা, ওখানে লেখা আছে, যদি, যদির কথা বলছি, লেখা আছে নামাজ নাই যার, চাকরি নাই তার।
বিশাল বড় ব্যানার, একদম লম্বা, কয়েকশো গজ লম্বা, ওখানে লেখা আছে, যদি যদি কথা লেখা আছে, নামাজ নাই যার, চাকরি নাই তার।
বেনামাজি খুঁজে পাওয়া যাবে? বোঝে নাই রে, বলেন পাওয়া যাবে?
পাওয়া যাবে?
ওখানে যেই চাকরি করতে যাবে তাকে বাধ্যতামূলক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেই হবে, ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা?
যেই চাকরি করতে যাবে
এজন্য কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত।
এজন্য কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত।
যখন কেউ প্রধানমন্ত্রী হবে, রাষ্ট্রের দায়িত্ব পাবে, তখন তার কাজ এই জমিনে বিধান প্রতিষ্ঠা করবে।
প্রধানমন্ত্রী হবে, রাষ্ট্রের দায়িত্ব পাবে, তখন তার কাজ এই বিধান আওয়াজ
এক সত্তার আওয়াজ দিয়ে বলেন তিনি কে? নামাজটা বাধ্যতামূলক পড়তে হবে।
নামাজটা বাধ্যতামূলক।
চার নাম্বার বিষয়,
চার নম্বর বিষয়,
এখানে আমার মুরব্বী আব্বাজানদেরকে আমি বলতেছি, মুরব্বীরা আমার চোখে চোখ রাখেন, আপনারা ঠিক, যুবকরা ঠিক, কারণ মুরব্বীরা হচ্ছে আমাদের আদর্শের জায়গা।
মুরব্বী আব্বাজানদেরকে আমি বলতেছি, মুরব্বীরা আমার চোখে চোখ আপনারা যুবকরা, কারণ মুরব্বীরা হচ্ছে আমাদের আদর্শের জায়গা।
আমি সব মুরব্বীকে ভালোবাসি।
আমি সব মুরব্বীকে ভালোবাসি।
আমি কালকেও দেখলাম মুরব্বীর দাড়ি, আমার মতোই দাড়ি, লম্বা দাড়ি এবং সাদা, সব সাদা হয়ে গিয়েছে।
আমি কালকেও দেখলাম মুরব্বীর দাড়ি, লম্বা দাড়ি এবং সাদা, সব সাদা।
এটা বলতে কষ্ট পাচ্ছি, বাট মুরব্বীরা রাগ করবেন না, আমি আপনাদেরকে অনেক সম্মান করি, অনেক ভালোবাসি।
এটা বলতে কষ্ট পাচ্ছি, অনেক অনেক।
আমি দেখতেছি রাস্তার মোড়ে মুরব্বী সাদা দাড়ি, পায়ের উপরে পা তুলে
রাস্তার মোড়ে সাদা দাড়ি, পায়ের উপরে পা তুলে
<laughs> এরকম তো কেউ নাই বাংলাদেশে ভাই। না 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 নাই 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 নাই। তো কথা বলেন, আছে না নাই? আছে। এখন এর মানে কি এটা যে সব মুরব্বী খারাপ তা না, দুই একজন মুরব্বীর জন্য শত শত লক্ষ লক্ষ মুরব্বীর বদনাম হয়, ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? এখন প্রশ্ন, হুজুর যে মুরব্বী বিড়ি খাচ্ছে সে আবার পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, যে যুবকটা আজকে নামাজ পড়ছে মাশাআল্লাহ, তার আবার তিন চারটা গার্লফ্রেন্ডও আছে, আছে না নাই?
বিড়ি খাচ্ছে, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে। এই যুবকটা আজকে নামাজ পড়ছে, মাশাআল্লাহ, গার্লফ্রেন্ডও আছে, আছে না নাই?
নামাজ পড়ে বের হয়, যান নামাজে ছিলাম সরি, যান আমি নামাজে ছিলাম সরি, ওরে কনফার্ম জান্নাতি রে, আয় হায় হায় হায়, কি যে একটা ভাব।
নামাজ পড়ে বের হয়, যার নামাজ ছিলাম সরি, যার আমি নামাজ ছিলাম সরি, ওরে কি যে একটা ভাব।
আজকালকার মেয়েরা আরো বেশি ডেঞ্জারাস।
আজকালকার মেয়েরা আরো বেশি ডেঞ্জারাস।
মেয়েরা দেখবেন মাশাআল্লাহ, এখানে অনেক মানে বোরকাওয়ালি মেয়ে, সবাইকে আমি ভালোই ভাবি।
মেয়েরা দেখবেন মাশাআল্লাহ, সবাইকে ভালোই ভাবে।
I don't consider anyone as a bad person, সবাই ভালো, সবাই ভালো।
I সবাই সবাই কোন দিক তাকায় রে?
আবার কোন দিক তাকায় রে, কি বদমাশ দেখছেন, পেছনে তাকাইতেছে, এদিকে তাকায়, তাকবীর দাও, লিল্লাহি তাকবীর। মেয়েদের বিষয় দেখবেন যে অনেকে নামাজ কালাম ঠিকঠাক পড়ে, বাট বোরকা পরে সেই মেয়েটা আবার তিন চারটা প্রেমও করে বেড়ায়, এরকম আছে না নাই?
মেয়েদের পিছনে দেখবেন যে অনেকে নামাজ ঠিকঠাক পড়ে, বোরকা পরে সেই মেয়েটা আবার আছে না নাই?
এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
এই জন্য আল্লাহ তাআলা ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ যে পাঁচ ওয়াক্ত পড়ে তাকে আল্লাহ তাআলা সমস্ত অন্যায়, পাপাচার, জুলুম, অবিচার নিজের হাতে হেফাজত সুবহানাল্লাহ।
নামাজ যে পাঁচ ওয়াক্ত পড়ে তাকে আল্লাহ তাআলা সমস্ত অন্যায়, পাপাচার, জুলুম, অবিচার থেকে নিজের হাতে হেফাজত করে। সকলে পড়লেন না সুবহানাল্লাহ? আপনারা সবাই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের নাম শুনছেন না?
আপনারা সবাই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী নাম শুনছেন?
আমাদের প্রিয় হুজুর মারা গেছেন, আমরা সবাই ওনাকে ভালোবাসি দল মত নির্বিশেষে।
মারা গেছেন, ভালোবাসি দল মত আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম আমিন।
আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম নসিব করুন, প্রণামে। ছোট্ট একটা কোট করব, কথা ওনার থেকে নেওয়া, এটা ওনার থেকে আমি নিয়েছি।
ছোট্ট একটা কথা ওনার থেকে নেওয়া, এটা ওনার থেকে আমি।
উনি বললেন, কিছু লোক আছে দেখবেন
উনি বললেন, কিছু লোক আছে দেখবেন
দোকানে গান বাজায়, ভোরবেলা থেকে গান শুরু হয়ে যায়, ওই লোকটা গানও শোনে আবার ওয়াজও শোনে।
দোকানে গান, ভোরবেলা থেকে গান শুরু হয়ে যায়, গানও শোনে আবার ওয়াজও শোনে।
কিছু লোক আছে দেখবেন নামাজও পড়ে, সুদও খায়।
কিছু লোক আছে দেখবেন নামাজও পড়ে, সুদও খায়।
কিছু মসজিদ আছে দেখবেন সভাপতি সাহেব পাক্কা টাটকা গাঁজাখোর,
মসজিদ আছে দেখবেন সভাপতি সাহেব গাঁজাখোর,
পাক্কা মদখোর। কিছু মসজিদ সেক্রেটারি বউ পর্দা করে না, এরকম আছে না নাই?
পর্দা করে না, আছে না নাই?
তো উনি বললেন, আচ্ছা আল্লাহ বললেন নামাজ সমস্ত অন্যায় থেকে বাঁচায়, কিন্তু আমরা দেখতে পাচ্ছি নামাজ পড়েও মানুষ সুদ খাচ্ছে, ঘুষ খাচ্ছে, জেনা করছে, পরকিয়া করছে।
উনি বললেন, আচ্ছা আল্লাহ বললেন নামাজ সমস্ত অন্যায় থেকে বাঁচায়, কিন্তু আমরা দেখতে পাচ্ছি নামাজ পড়েও মানুষ সুদ খাচ্ছে, ঘুষ খাচ্ছে, পরকিয়া করছে।
তাহলে আল্লাহর কথা কি মিথ্যা হইতে পারে?
আল্লাহর কথা কি মিথ্যা
আমি শুনি নাই, পারে পারে পারে।
পারে পারে পারে।
তাহলে ব্যাখ্যাটা কি?
তাহলে ব্যাখ্যাটা ব্যাখ্যা
ব্যাখ্যাটা কি? ব্যাখ্যাটা উনি দুইটা বললেন, যেটা আমি কোট করেছি, আমার মোবাইলে এখন লেখা আছে।
আমার মোবাইলে এখন লেখা এক,
এক, উনি বললেন নামাজটা আমরা কেউ নামাজের মতো পড়ি না।
নামাজটা আমরা কেউ নামাজের মতো পড়ি।
আল্লাহু আকবার, দিয়ে চার রাকাত নামাজ তিন মিনিটে ক্লোজ।
আল্লাহু চার রাকাত নামাজ মিনিটে ক্লোজ।
এমন একটা ভাব মনে হয় ট্রেন মিস হয়ে যাবে, আছে না নাই?
আছে না নাই?
Number one.
Number one.
আবার যে ইমামগুলো একটু কেরাত ধীরে ধীরে পড়ে, পেছনে মুসল্লি হুজুর সামনে।
আবার যে ইমাম ধীরে ধীরে পড়ে,